2026 টি-টোয়েন্টি বিশ্বকাপ কি তবে বাতিলের পথে? ভারতের নিপা ভাইরাসের ভয়াবহ বিস্তার এখন আইসিসি এবং ক্রিকেট বিশ্বের কপালে চিন্তার ভাঁজ ফেলে দিয়েছে। বিসিসিআই সচিব জয় শাহ থেকে শুরু করে আয়োজক দেশগুলো সবাই এখন চরম উৎকণ্ঠায়। ভারত ও শ্রীলঙ্কার যৌথ আয়োজনে আগামী কয়েকদিনের মধ্যেই শুরু হওয়ার কথা ক্রিকেটের এই মেগা ইভেন্ট, কিন্তু বাধা হয়ে দাঁড়িয়েছে প্রাণঘাতী নিপা ভাইরাস। ভারতের বেশ কিছু রাজ্যে এই ভাইরাসের সংক্রমণ উদ্বেগজনক হারে বাড়ছে। এনডিটিভি এবং অন্যান্য আন্তর্জাতিক গণমাধ্যমের খবর অনুযায়ী, পরিস্থিতি সামাল দিতে ভারত ফেরত যাত্রীদের জন্য কড়া স্বাস্থ্য স্ক্যানিং এবং কোয়ারেন্টাইন ব্যবস্থা চালু করেছে এশিয়ার বেশ কিছু দেশ। এই ভাইরাসের কোনো নির্দিষ্ট টিকা বা প্রতিষেধক না থাকায় ঝুঁকি নিতে চাইছে না অংশগ্রহণকারী দেশগুলো। শোনা যাচ্ছে, ক্রিকেটার এবং দর্শকদের সুরক্ষার কথা মাথায় রেখে বাংলাদেশ ও পাকিস্তানের মতো দেশগুলো অংশগ্রহণের বিষয়ে নতুন করে ভাবছে। আন্তর্জাতিক স্বাস্থ্য সংস্থাগুলো ইতিমধ্যেই সর্বোচ্চ সতর্কতা জারি করেছে, যা বিশ্বকাপের ভবিষ্যৎকে বড়সড় এক প্রশ্নের মুখে ঠেলে দিয়েছে। বায়োবাবেল বা কোয়ারেন্টাইন কি আবার ফিরে আসবে, নাকি নিপা ভাইরাসের কারণে আয়োজক দেশ পরিবর্তন করতে বাধ্য হবে আইসিসি? ক্রিকেট প্রেমীদের নজর এখন ভারতীয় ক্রিকেট বোর্ড এবং আইসিসির পরবর্তী সিদ্ধান্তের দিকে।